শোনো, আমি অনেক রং ঢং করি, আর রং ঢঙের সাথে নাকি সুফিবাদের কথা বলে এর জন্য মানুষ আমার পছন্দ করে। এখন আমি চাইতেছি তুমি এ বিষয়ে কিছু বলো যে রং ঢং করলে কি সুফিবাদের কথা বা নীতি কথা বলা যাবে কিনা?
প্রথমত কে কি বললো এগুলো কখনোই খেয়াল করবো না। মানুষ কিছু পারুক আর না পারুক, একটা জিনিস মানুষ খুব ভালো পারে, সেটা হচ্ছে অন্য সমালোচনা করা, বুঝছো? তুমি যেগুলো করতেছো আমি তো দেখতেছি তুমি কি করতেছো। সুফিবাদ প্রচার করতে কোনো নিয়ম কানুন লাগে না। তুমি যে সুফিবাদ প্রকাশ করতেছো এটাই তোমার সবচেয়ে বড় সফলতা। আরেকজন তো তাও করতেছে না। মানুষ বাহ্যিক লেবাস দেখে সুফিবাদকে বিচার করে, যে বড় বড় নখ, বড় বড় চুল, এই চুলের মধ্যে জটলা পাকানো, এগুলাকে মানুষ সুফিবাদ মনে করে। তুমি দেখো বাবা জাহাঙ্গীরকে দেখো, তাকে আমি কোট প্যান্ট পরতে দেখছি, তাকে আমি শেরওয়ানি পরতে দেখছি, তাকে ক্লিন শেভ দেখছি, কি তারা কি সুফিবাদ প্রচার করে নাই? তুমি দেখো মোহাম্মদ আলী জিন্নাকে দেখো, তুমি আল্লামা ইকবালকে দেখো, তাদের বাহ্যিক কোন লেবাসটা ছিল, কিন্তু তারা দেখো সুফিবাদকে তারাই দাঁড় করেছে।